হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ruksana Hoque vlogs-এ আবার আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, যদিও একটু ব্যস্ত। আজকে আমার সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে কি এই শাকগুলো দেখছেন যেগুলো, এগুলো আমার ফ্রেন্ড, মানে আমার বেস্ট ফ্রেন্ড, ওর গার্ডেন থেকেই দেওয়া। তো ভাবলাম এই ফ্রেশ গার্ডেনের শাকগুলো দিয়ে কী করা যায়। তো চটজলদি মাথায় বুদ্ধি আসলো যে আমি কিছু বড়া বানিয়ে ফেলি। তাই আমি চুলাতে দুরকম মানে শুটকি নিয়েছি, একটা হচ্ছে চাপা শুটকি মানে বড়া বানালাম, আর একটা হচ্ছে নোনা ইলিশের বড়া। মানে দুটো মিলে আমি দুরকম একটা মানে পুর বানিয়ে ফেললাম। আর এখন শুরু করে দিলাম মানে বড়াগুলো বানানো। কারণ এই বড়াগুলো চাইলে আপনারা অনেকগুলো বানিয়ে একসাথে ডিপ ফ্রিজ করে রেখে দিতে পারেন, যখন মন চাইবে দুটা নামিয়ে আপনি ফ্রাই করে খেতে পারেন। মানে খুবই টেস্টি হয়, মানে টেস্টের কোনো চেঞ্জ হয় না। তো আমার আজকে যেহেতু অনেক অনেক ব্যস্ত আজকে দিনটা আমি, তাই সকাল সকাল আমার রান্নাবান্না শুরু করে দিলাম। আর এ হচ্ছে আমি যে লেফট ওভার যে মানে ডগাগুলো ছিল, সেই ডগাগুলো দিয়ে আমি একটু আলু দিয়ে 2-3 পিস মাছ ভেঙে আমি একটা কারি বানিয়ে ফেললাম। আর এই দেখুন আমার সবগুলো বড়া রেডি হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমার রান্নাটাও শুরু করে দিয়েছি, যে ডগা দিয়ে মাছ দিয়ে একটু আলু দিয়ে ভেঙে চুরে রান্না করছি। আর এই রান্নাটা আমার ভীষণ পছন্দ, মানে এরকম মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল একটা রান্না, মানে দেশি স্টাইল, আমার কাছে খুবই ভালো লাগে। রান্না করতে করতে হঠাৎ করে দেখি যে আমার একটা পার্সেল এসেছে, আর সেই পার্সেলটা গিফট করেছে আমার হাজব্যান্ড, মানে ও অর্ডার করেছে। কারণ দেশে যেহেতু যাব, কিছুদিন ধরে একটা ব্যাগ খুঁজছিলাম, মানে মাঝারি সাইজের, বাট আমার মনের মতো মানে পছন্দ হচ্ছিল না। তো আমার হাজব্যান্ড দেখি অনলাইনে আমার জন্য অর্ডার করে দিয়েছে। ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে আমি ঠিক এই সাইজটাই চেয়েছিলাম যে দেশে যেহেতু যাব, মানে খুব ভারী কিছু নিব না, যেহেতু একা একা যাচ্ছি, মানে বড় কোনো ব্যাগ আমি ক্যারি করতে চাচ্ছি না, সিম্পল মানে কমফোর্টেবল কোনো একটা ব্যাগ। তো আমার হাজব্যান্ড ঠিক আমার মনের মতোই মানে বুঝতে পারছে, আর সেম ওরকমই একটা ব্যাগ অর্ডার করছে। ব্যাগটা সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা মানে মানে প্রিয় মানুষের পছন্দের কিছু জিনিস যখন গিফট করে, এটা সত্যি আল্লাহর অশেষ নেয়ামত। আর এটার চেয়ে ভালো লাগার কিছুই হতে পারে না। ব্যাগটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাগের ফাইনাল লুক। ব্যাগটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু আমার হাজব্যান্ডের গিফট। আর এদিকে আমাদের একটা প্ল্যান ছিল আজকে, মানে হঠাৎ করে প্ল্যানটা কাল রাতে হয়েছিল যে যেহেতু আমি দেশে যাচ্ছি, কয়েকদিন দেশে মানে থাকবো, তো সামার প্রায় চলে যাচ্ছে, আমাদের একটু আউটিং হচ্ছিল না। এবার যাই না সামারটা কেন জানি এত বিজির মধ্যে কেটে গেল, কারণ টেরই পাই নাই কখন যে বাচ্চাদের স্কুল 2 মাস কেটে গেল বন্ধ, আমাদের বের হতে পারি নাই। তারপরে কিছু না কিছু মানে বিজি এবার ছিলামই, মানে যতবার চেষ্টা করেছি বের হব হচ্ছিল না। তো সবাই বললো যে ঠিক আছে আপনি চলে যাচ্ছেন, তো দেখি আমরা একটা গেট টুগেদার করি, কোথাও একটু আড্ডা দিই। তো প্ল্যান হলো আমার বাসার পাশে যে পার্কটা, সেখানেই মানে আমরা সবাই ওয়ান ডিশ নিয়ে এসে একটু আড্ডা দিব। বাট আনফর্চুনেটলি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এখন কি হবে সবাই চিন্তা করতেছিল। তো একবার প্ল্যান হলো যে পার্কের ভিতরেই একটা ঘর আছে, সেখানেই আমরা আড্ডা দিব, কথা বলবো, প্লাস এনজয় করবো। পরে না আমার হাজব্যান্ড বলে না চলো বাসায় যাই, বাসায় গেলে হয়তো ভালো লাগবে।
কারণ পার্কে যে বৃষ্টি শুরু হচ্ছে, একটু ঠান্ডাও পড়ে যাচ্ছে, পরে বাচ্চারা সিক হয়ে যাবে। তো সব কিছু মিলে চিন্তা করলাম যে না, বাসায় চলে যাই, কারণ বৃষ্টিতে ভিজে তো আর বাচ্চাদের সিক বানিয়ে কোনো লাভ নেই। তারপরও মানে মন চাচ্ছিল না যে অনেকদিন তো মানে বাইরে কোথাও আড্ডা হয় নাই, ঘরে তো সবসময় আমরা উইন্টারে ঘরেই পার্টি করি, ঘরেই আড্ডা হয়, বাইরে তো বেশি একটা যাওয়া আসা হয় না। তারপর যাক, সব ক্যান্সেল করে প্ল্যান হলো যে আমার বাসায় আসা। তো সবাই আমাদের একটা একটা ডিশ নিয়ে আসছিল, এখানে আসার পরে আমরা সবাই মিলেমিশে খেলাম, আড্ডা হলো, ফান হলো, মানে খুব সুন্দর একটা সময় কেটে গেল। যদিও মানে টের পাই না যে ভালো সময়গুলো কীভাবে তাড়াতাড়ি কেটে যায়। তারপরও অনেক সুন্দর একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। সবাইকে মিলে মিশে আমরা অনেক আনন্দ করছিলাম। আর খাবারগুলো ভীষণ মজা হয়েছিল, মানে সত্যি কথা বলতে কি এরকম মানে হুটহাট প্ল্যানের যে রান্নাগুলো না, সত্যি অনেক টেস্ট হয়ে যায়। প্রত্যেকের রান্নাই আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, খেয়েছি, অনেক এনজয় করেছি। তো আশা করি আজকের আমাদের এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।